এটা হলো আমার ফিমেল Betta fish লুনা, যেটাকে আমি খুবই রিসেন্টলি এই ছোট জায়গা থেকে উদ্ধার করেছি। হ্যাঁ, thank me later. এবং এটা হলো একটা প্লান্টের সেট যেখানে আমি অনেক ভ্যারিয়েশনের প্লান্ট দিয়ে অনেক সুন্দর করে ডেকোরেট করে বানিয়েছি শুধুমাত্র আমার Betta fish লুনার জন্য। কিন্তু এখানে সব থেকে বড় সমস্যা হলো এই সেট আপটাই কিন্তু আমার লুনাকে আমি খুব সহজেই ছেড়ে দিব না, এই জিনিসটা তাকে অর্জন করে নিতে হবে। তো কিভাবেই বা আমার এই Betta fish ওর জন্য বানানো এই সুন্দর প্লান্টের সেটআপটা অর্জন করবে? দেখুন এই এক্সট্রিমলি ডিফিকাল্ট তিন লেয়ারের এই মেজটাকে, যেটাকে আমি স্পেশালি এমন করে ডিজাইন করেছি যে এখান থেকে বের হওয়া নেক্সট টু ইম্পসিবল। যতদূর আমি রিসার্চ করে এবং নিজে আগে Betta fish রেখে বুঝতে পেরেছি যে Betta fish কিন্তু অনেক বেশি বুদ্ধিমান হয়। তো আমার লুনা কি পারবে এই ডিফিকাল্ট মেজটাকে কমপ্লিট করতে এবং ফাইনালি তার জন্য যে প্লান্টেড aquarium setup বানানো হয়েছে সেটাকে অর্জন করতে? আমি নিজেই অনেক বেশি এক্সাইটেড এই ভিডিওটা সবকিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো চলুন আমরা আর দেরি না করে শুরু করে ফেলি আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমার Betta fish কিন্তু তার বুদ্ধির পরীক্ষা দিতে চলেছে। Betta fish কিন্তু তার কালার প্যাটার্নের জন্য অনেক বেশি পরিচিত এবং তারা কিন্তু অনেক বেশি অ্যাগ্রেসিভও হয়। মেল Betta fish কিন্তু একজন আরেকজনের সাথে একদম রাখাই যায় না, মারামারি করে একদম একাকার অবস্থা করে যায়। সেই তুলনায় ফিমেল Betta fish কিন্তু একটু শান্ত এবং ভদ্র হয়। কিন্তু Betta ফিশের একটা ইউনিক কোয়ালিটির কথা কি আপনি জানতেন যে Betta ফিশকে কিন্তু অনেক বেশি ইন্টেলিজেন্ট ধরা হয়? জি হ্যাঁ, আমি কিন্তু সত্যি বলছি, Betta ফিশের কিন্তু অনেক বেশি বুদ্ধি হয়। এবং আমার লুনা যেরকম অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, সেরকম এটার বুদ্ধিও কিন্তু অনেক সুন্দর। ও অনেক বেশি অ্যাক্টিভ এবং অনেক বেশি প্লেফুল, সারাক্ষণ এদিক সেদিক সাঁতার কেটে বেড়ায় এবং এটাকে দেখতে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। যেহেতু আমার লুনা অনেক বেশি ছোট, ওকে যখন আমি ওর ফেভারিট খাবারটা খেতে দেই তখন কিন্তু পুরো খাবারটা ওর মুখের মধ্যে ঢোকে না, কিন্তু ও দেখুন কিভাবে করে খায়। ও অর্ধেকটা কামড়ে খায়, আবার বের করে আবার খায়। তো এটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমার লুনার কিন্তু অনেক বুদ্ধি। তো যেহেতু ইন্টারনেট জুড়ে Betta ফিশের বুদ্ধির কথা তো আছেই সবখানে, এবং আমার লুনাকে দেখেও আমার মনে হচ্ছে এরও অনেক বেশি বুদ্ধি। তো চলুন সেটার একটা পরীক্ষা করেই দেখা যাক। পরীক্ষা করার জন্য একটা মেজ বানালে কেমন হয়? মেজটা কিন্তু আমি ঠিক করেছি আমি নিজেই বানাবো। তো চলুন কিভাবে আমি মেজটা বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। মেজটা বানানোর জন্য আমি অনেকগুলো শোলার টুকরা নিয়েছি, যেগুলো দিয়ে আমি তিন লেয়ারের একটা মেজ বানিয়েছি, যেটা ক্রস করে আমার Betta fish যদি যেতে পারে তাহলে ওকে আমি ওর রিওয়ার্ড দিয়ে দেবো।
আপনার কি মনে হয় আমার লুনার কি অনেক বুদ্ধি? যদি সেটা মনে হয়ে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। Support for Luna. যাই হোক, আমি একটা ওয়ান ফিট ট্যাঙ্কে মূলত মেসটা বানাই। মেসটা বানানোর ক্ষেত্রে আমি উপরের লেয়ারে এমন করে চারটা ওয়ে দিয়েছি, যার মধ্যে তিনটাই কিন্তু বন্ধ এবং শুধুমাত্র একটা ওয়ে দিয়ে যাওয়া পসিবল। এটাই কিন্তু শেষ না, এই একটা ওয়ে দিয়ে যখন আমার লুনা নিচে আসবে তখন কিন্তু দেখুন এখানে কত ধারালো কিছু জিনিস রেখে দেওয়া হয়েছে। আপনার আমার ক্ষেত্রে অবশ্যই এগুলো ধারালো না, কিন্তু আমার লুনার ক্ষেত্রে দেখুন এগুলো কিরকম ধারালো, কত বড় বড় একটা টাওয়ারের মতো দাঁড়িয়ে আছে। যখন এই ডিফিকাল্ট টাওয়ার গুলোর মাঝ দিয়ে এই দিক সেদিকের মধ্যে থেকে আমার লুনা ক্রস করে এই ফাইনাল ডেস্টিনেশনে আসবে, তখন দেখুন ভিতরে আমি ওর ফেভারিট ফুড রেখে দিয়েছি। এখানে যখন ও এসে ওর ফেভারিট ফুডটা খেতে পারবে তখন কিন্তু আমার লুনা হয়ে যাবে বিজয়ী। এটা দেখতে তো অনেক বেশি ডিফিকাল্ট লাগছে, কিন্তু আমার লুনা কি আদৌ এই পরীক্ষায় পাশ করতে পারবে সেটার জন্যই কিন্তু আমরা সবাই এখন অনেক বেশি অধীর আগ্রহ নিয়ে বসে আছি। ভিডিওর এই পর্যন্ত যদি এসে থাকেন তাহলে আমার লুনাকে সাপোর্ট করার জন্য এখনই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। আচ্ছা, মেসটা আমার লুনাকে ছাড়ার আগে আপনাদের সাথে আগেই দেখিয়ে নেই যে আমি এর জন্য এই সুন্দর প্লান্টেড সেটআপটা কিভাবে বানিয়েছি। এই প্লান্টেড সেটআপটা কিন্তু আমি অনেকগুলা প্ল্যান্টের সাথে একটা ওয়ান ফিট ট্যাঙ্কে বানিয়েছি, যেখানে আমার লুনার জন্য সাঁতার কাটার অনেক স্পেস থাকবে। যেহেতু এটা একটা প্লান্টেড সেটআপ, তো আমি নিচে সাবস্ট্রেট হিসাবে কিছু aquarium স্যান্ড ইউজ করলাম। এখানে কিছু রকসও ইউজ করা হয়েছে এবং তার সাথে অনেক অনেক ভ্যারিয়েশনে কিছু প্লান্ট ইউজ করা হয়েছে। উপরে আপনি দেখতে পাচ্ছেন এটা হলো একটা কয়েন প্ল্যান্ট এবং তাছাড়াও এখানে আরো দুই ধরনের প্ল্যান্ট আমি ইউজ করেছি, যেগুলোর নাম যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাছাড়াও এখানে এক্সট্রা ডেকোরেশন হিসাবে এই টি ব্রাঞ্চটাও অ্যাড করেছি, যেটা আমার বিশ্বাস আমার লুনা অনেক পছন্দ করবে। এখন দেখতে তো অনেকটাই ক্লাউডি লাগছে, কিন্তু কিছু সময় পর এটা কিন্তু অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ছোট জায়গার থেকে আমার লুনার জন্য আমি এরকম একটা সুন্দর বানিয়েছি, তো সবাই চিয়ার করেন আমার লুনার জন্য যেন এই অবস্ট্যাকল কোর্সটা কমপ্লিট করতে পারে এবং এই সুন্দর ট্যাঙ্কটা অর্জন করে নিতে পারে। Cheer for Luna, cheer for Luna, সবাই বলুন চিয়ার ফর লুনা। তো ফাইনালি সময় চলে আসলো আমার এই লুনাকে তার এই অবস্ট্যাকল কোর্সটায় ছেড়ে দেওয়ার। আপনার কি মনে হয় আমার লুনা কি পারবে? আমি কিন্তু এটা নিয়ে অনেক বেশি টেন্স। তো চলুন দেখা যাক আমার লুনা আসলে কতটা বুদ্ধিমান। আমি যখন ওকে ফার্স্ট লেয়ারটায় ছেড়ে দিলাম তখন তো অনেক বেশি কিউরিয়াস হয়ে গেল। ওকে দেখলাম একটা পাথওয়ে দিয়ে সুন্দর করে গেল। এখানে কিছু সময় সে বসেছিল এবং সুন্দর করে এদিক সেদিক এক্সপ্লোর করছিল। কিন্তু এটা কি আমার লুনা এখানে কিভাবে ঢুকলো? আরে লুনা দেখি চিটিং করছে, এটা এটা কি করছে ও? ও এই জায়গায় কিভাবে ঢুকলো? ও দেখি এখান থেকে একদম নিচে ফাইনাল স্টেজে চলে এসেছে। আরে আরে লুনা দেখি চিটিং করলো এটা, এবং নিচে যেয়ে দেখুন ওর ফুডও খেয়ে নিচ্ছে। আরে এতদিন ধরে আমি এই অবস্ট্যাকল কোর্সটা বানালাম, যদিও দেখতে অনেক <laughs> যাই হোক, আমরা সবাই মনে করবো যে আমাদের লুনা অবস্টাকল কোর্সটা কমপ্লিট করতে পেরেছে। Cheers for her. কেউ কিন্তু কিছু দেখেন নাই যে ও কোন দিক থেকে ঢুকেছে, ও কিন্তু পুরোটাই কমপ্লিট করেছে। আমাদের লুনা যখন বিজয়ী হয়ে গেল তখন তো আমি অনেক বেশি খুশি। তো চলুন ওকে রিলিজ করে দিই ওর জন্য বানানো এই সুন্দর ট্যাঙ্ক সেটআপটায়। বেটা ফিশগুলোকে কিন্তু সাধারণত aquarium এর দোকানে অনেক খারাপ কন্ডিশনে রাখা হয়, প্রায় দেখি বোতলের মধ্যে রাখে অথবা ছোট্ট aquarium এর মধ্যে রাখে, যেখানে ওদের সাঁতার কাটার মতো কোনো স্পেস তো থাকেই না। আমার মনে হয় এই বেটা ফিশগুলোকে এভাবে রেখে ওদেরকে অনেক বেশি কষ্টই দেওয়া হয়। আমি যখন লুনাকে প্রথমবার aquarium এর দোকানে দেখি, আমার তো তখন অনেক বেশি মন খারাপ হয়ে যায় জন্যই আমি চেষ্টা করলাম লুনাকে উদ্ধার করার। ওখানে আরো অনেক বেটা ফিশ ছিল এবং ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং সাপোর্ট থাকলে আমি চেষ্টা করব ভবিষ্যতে সবগুলাকে রেস্কিউ করার। দেখুন আমার লুনা কিন্তু ওর এই নতুন ট্যাঙ্ক সেটআপটায় অনেক বেশি হ্যাপি। আমি জানি না লাস্ট টাইম কখনো এত সুন্দর জায়গা পেয়েছে সাঁতার কাটার জন্য, এবং যেহেতু এটা একটা প্লান্টের সেটআপ এবং অনেক সুন্দর করে ডেকোরেট করা, আমার বিশ্বাস এখানে কিন্তু ওর অনেক বেশি ভালো লাগছে। ওকে একটু ট্রিটও দিয়ে দিই, যেহেতু ও অত বড় একটা পরীক্ষা কমপ্লিট করে এসেছে। আমার লুনা কিন্তু এখানে অনেক বেশি হ্যাপি মাশাল্লাহ। আপনাদের এত সাপোর্ট আছে জন্যই কিন্তু আমি এরকম সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের জন্য বানাতে পারছি। তো অবশ্যই আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বারটা আরো গ্রো করতে আমাদেরকে হেল্প করবেন, এবং আপনাদের সাথে আমার সামনে অবশ্যই দেখা হবে কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, এবং আপনাদের সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ সবাইকে।